রাজ্যে 42টি লোকসভা আসনের মধ্যে হাই ভোল্টেজ কেন্দ্র Dumdum. দমদমে লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে প্রচার তুঙ্গে, হাতে মাত্র কয়েকটা দিন। বৃহস্পতিবার দুপুর 3টে প্রচার শেষ। 1 জুন রাজ্যের সপ্তম এবং শেষ লোকসভা নির্বাচন। 9টি কেন্দ্রে হবে রাজ্যের নির্বাচন। দেশের প্রধানমন্ত্রী Narandra modi গতকালই শ্যামবাজারের পাঁচমাথার মোড় থেকে Dumdum লোকসভা কেন্দ্রের প্রার্থী শীলভদ্র দত্তের সমর্থনে প্রচার করেন, যা দেশের মধ্যে অনন্য নজির বলে মনে করা হচ্ছে। এর আগে কোনো প্রধানমন্ত্রী এভাবে কোনো প্রার্থীর হয়ে র্যালি করার নজির নেই বলেই দাবি তৃণমূলের। মিছিলের ফাঁকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ধ্যান ইস্যুতে নরেন্দ্র মোদীকে নিশানা করেন রাজ্যের শিক্ষামন্ত্রী Batra bosu.
ওরা 10 বছর ধরে যা যা খেয়েছে, এই 4 তারিখের পরে সমস্ত ফাইল খোলা হবে। যারা খান তাদেরই তো উনি নিজের দলে ডেকে নেন। প্রচুর উদাহরণ আছে, সবাই জানে, মানুষ জানে। তো
ধ্যানে বসার বিষয়টা কিভাবে দেখছেন আপনি? প্রধানমন্ত্রী ধ্যানে বসছেন,
এটা হচ্ছে আমি বলবো ভণ্ড তপস্বী। এবং এই ধ্যান ব্যাপারটা হচ্ছে যখনই হারার সম্ভাবনা হয় উনি ধ্যানে চলে যান। এবার ধ্যান ভাঙিয়ে 4 তারিখ রেজাল্ট জানানো হবে যে উনি হারছেন সব জায়গায়।
অন্য স্টেটে হয়।
মোদির ধ্যান প্রসঙ্গে কটাক্ষ করেন Dumdum লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী sougata ray. তিনি বলেন, সাধু হয়ে হিমালয় চলে যান, মন্দির বানিয়ে দেব, এমনকি ভোগও রান্না করে দেব।
এগুলো হাস্যকর। প্রধানমন্ত্রীর ব্যাপারটা হাস্যকর। প্রধানমন্ত্রী যদি ধ্যানেই বসে তাহলে সাধু হয়ে হিমালয়ে চলে যান। আর উনি নিজে কখনো বলছেন যে উনি ঈশ্বরের থেকে সোজাসুজি এসছেন, আবার কোথাও বলছেন যে পুরীর জগন্নাথও ওকে পুজো করে। তাহলে উনি একটা বসে যান মন্দিরে, মমতা যেটা বলেছে আমরা মন্দির বানিয়ে দেবো, আমরা পুজো করব, মমতা বলেছে এমনকি ভোগ রান্না করে দেবে।
বুধবার সকালে দক্ষিণ Dumdum পৌরসভা 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুকান্ত সেন শর্মার নেতৃত্বে সৌগত রায়ের সমর্থনে মিছিল হয়। Dumdum থেকে মানস চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.